সম্প্রতি Sheikh Morsalin বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার, আমাদের ওয়ান্ডার বয়, আমাদের এলাকার ছেলে, সে বসুন্ধরা কিংস থেকে আবাহনীতে ট্রান্সফারে চলে গেছে। এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে যে কেন সে আবাহনীতে গেল, কিন্তু আমার মনে হয় তার আবাহনীতে যাওয়াটা ঠিক আছে। কেননা এই মুরসালিন যতদিন বসুন্ধরায় ছিল কয়টা ম্যাচ খেলছে আপনি বলতে পারবেন? মানে ফুল টাইম আমার মনে হয় না কয় বেশি ম্যাচ খেলছে, একটা বা দুইটা ম্যাচ খেলছে। কিন্তু এখন সে আবাহনীতে গেছে, আমি যতটুকু বুঝতেছি যে ন্যাশনাল টিমে চান্স পাইতে হইলে আপনার ক্লাব পর্যায়ের ম্যাচগুলো ভালো করতে হয়, প্লাস হচ্ছে ক্লাব পর্যায়ে ভালো খেলতে হয়। এখন ক্লাব পর্যায়ে যদি ও প্লেয়িং টাইমই না পায় তাহলে ন্যাশনাল টিমে ও কী দিবে? যত খেলবে তত উন্নত হবে, কিন্তু সে তো প্লেয়িং টাইমই পাচ্ছে না। তা আমার মনে হয় আবাহনীতে যাওয়ার মেন কারণটা হচ্ছে প্লেয়িং টাইমটা পাওয়া। আর মুরসালিনের যে অ্যাবিলিটি, সে যদি প্লেয়িং টাইম পায় তাহলে আবাহনীতে শিরোপা জিতবে ইনশাল্লাহ। তো আপনার কি মনে হয় যে আবাহনীতে যাওয়াটা কি তার ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে? কমেন্ট বক্সে জানাবেন।